রেমেলার প্রভাব ইতিমধ্যে ঢাকা শহরে পড়তে শুরু করেছে। গতকাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে। তার উপর যখন আজকে সকাল থেকে বের হয়েছি, অফিসে যাব, সেই মুহূর্ত থেকে বৃষ্টি। বৃষ্টি থামার কোনো নামগন্ধ দেখতেছি না। এটা হচ্ছে ঢাকা শহরের গুলশান এরিয়া। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সকাল থেকে টানা বৃষ্টি। এই বৃষ্টি কখন থামবে শেষ নাই। যখন অফিস থেকে বের হলাম, তাও বৃষ্টি। বৃষ্টির এমনভাবে বৃষ্টি পড়তেছে যে ছাতা উড়ায় নিয়ে যাচ্ছে, সাথে দমকা হাওয়া এটাই বইতেছে। এর আগে অনেক ঘূর্ণিঝড় দেখেছি, কিন্তু ঢাকা শহরে তেমন প্রভাব ফেলে নাই। কিন্তু এইবার রেমেলার প্রভাব কিন্তু ঢাকা শহরে পড়তেছে প্রচুর পরিমাণে।
ভাই, একটু দেখি।
এমন অবস্থা যে ছাতা সহ উড়ায় নিয়ে যাবে। তার উপর এই বৃষ্টির কারণে পুরা ঢাকা শহরের রাস্তাঘাটেও পানি উঠে গেছে অনেক জায়গায়, যার কারণে পুরা রাস্তা জ্যাম হয়ে আছে।
পুরো রাস্তা ব্লকেজ হয়ে আছে,
মানুষ যে অফিস থেকে বের হয়ে বাসায় যাবে এই অবস্থা নাই।
জ্যাম।
যারা দূর দূরান্ত থেকে এসে অফিস করে তাদেরও কষ্টের কোনো শেষ নাই, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, গাড়ি একদম বন্ধ হয়ে আছে।
দেখেন, পুরো রাস্তায় জ্যাম। গুলশান থেকে আমতলী।
এটা হচ্ছে গুলশান এরিয়া থেকে মহাখালীতে যাওয়ার রাস্তা, এটা পুরাটা জ্যাম হয়ে আছে। আমি নিজেও হেঁটে হেঁটে এখন বাসা থেকে বাসায় যাব অফিস থেকে। খুব ভয়ানক অবস্থা। এতদিন আমরা ঢাকা শহরে অস্থির হয়ে গেছিলাম গরমের কারণে, এমন পরিমাণ গরম পড়েছে মনে হচ্ছিল বৃষ্টি খুবই দরকার। এখন আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু সাথে দমকা হাওয়া এবং তুফান একসাথে হওয়ার কারণে এটা সমস্যা হয়ে সৃষ্টি হয়ে যাচ্ছে, যার কারণে রাস্তাঘাটে গাছপালা ভেঙে পড়তেছে, রাস্তা জ্যাম হয়ে আছে। প্রচুর বৃষ্টি হলে চারিদিকে পানি হয়ে যায়, এটাও সমস্যা। তবুও স্বস্তির বৃষ্টি, এটা হচ্ছে তীব্র তাপদাহের পরে একটা প্রশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। না হলে এভাবে যদি গরম পড়তো তাহলে আরো ভয়ানক অবস্থা হয়ে যেত। যাই হোক, সবকিছু আল্লাহর রহমত, সেটা মেনে নিতে হবে। এখন যে মানুষ বের হয়ে অফিসে থেকে কখন যে কে বাসায় ফিরবে তার কোনো ঠিক নেই, কারণ পুরো ঢাকা শহর এখন কলাপস হয়ে আছে।
নগর জীবন বিপন্ন, যানজটের এই ঢাকা শহর। দেখেন কি অবস্থা।